নৈহাটিতে তৃণমূল কর্মী খুনের ঘটনায় গ্রেপ্তার দুই অভিযুক্ত।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
গত একত্রিশে জানুয়ারি নৈহাটি পানিট্যাঙ্কি এলাকায় খুন হন সক্রিয় তৃণমূল কংগ্রেস কর্মী সন্তোষ যাদব। সেই খুনের ঘটনায় মূল অভিযুক্তর ছেলে আকাশ সাউ ও অপর অভিযুক্ত উপেন তাঁতিকে উত্তরপ্রদেশের বালিয়া জেলার সিকান্দারপুর থানা এলাকা থেকে বৃহস্পতিবার গ্রেপ্তার করে নৈহাটি থানার পুলিশ। ধৃতদের শুক্রবার ব্যারাকপুর আদালতে পেশ করা হয় নৈহাটি থানার পুলিশের পক্ষ থেকে। ধৃতদের পুলিশি হেফাজতে পাওয়ার জন্য আবেদন জানানো হয়েছে নৈহাটি থানার পুলিশের পক্ষ থেকে ব্যারাকপুর আদালতের বিচারকের কাছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.